নমস্কার, চলে আসলাম আরেকটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। তো আজকে দেখাবো chicken pocora recipe. এই জন্য প্রথমেই চিকেনটাকে সুন্দর করে কিমা করে নিয়েছি। নিয়েছি বেশি বেশি করে একটু পেঁয়াজ কুচি, নিয়েছি মরিচ কুচি, নিয়েছি লবণ পরিমাণ মতো, হলুদ, একটু সয়াবিন তেল, নিয়ে নিচ্ছি বেসন পরিমাণ মতো। দিয়ে এবার সুন্দর করে এটাকে একটু মেখে নিচ্ছি। মাখাটা যত সুন্দর হবে এখানে কিন্তু পকোড়াগুলো খেতে তত বেশি ভালো লাগবে। এখানে প্রথমে আমি কোনো জল ইউজ করিনি। এরপরে দিয়ে দিচ্ছি একটু চালের গুঁড়ো। চালের গুঁড়ো আর বেসন দিলে কী হয় যে ক্রিসপিনেসটা কিন্তু আরও বেশি হয়। দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো জল। এখানে একবারে বেশি জল ইউজ করব না, অল্প অল্প পরিমাণে জল একবার থেকে দুবার দিয়ে দেখবো যে আমি কতটা আর কি মানে মাখাটা কীরকম হবো। তো মাখাটা দেখো শেষ। তো দেখতেই পাচ্ছ যে মাখাটা আমি বেশি পরিমাণে কিন্তু একদমই জল ইউজ করিনি। তো মাখাটা শেষ, এবার আধা ঘন্টা রেখে দিয়েছি। আধা ঘন্টা পর প্যানে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো সয়াবিন তেল। তো সয়াবিন তেলটাকে এখানে গরম হতে দিচ্ছি। 2 থেকে 3 মিনিট পর গরম হতে হয়ে গেল। তাও এখানে আমি গোল গোল শেপ করে নিচ্ছি। এবার একটা একটা করে গরম তেলে ছেড়ে দিব। এখানে আমি আর কি গোল করেছি, এটা তোমরা তোমাদের ইচ্ছা মতো 3 কোনা করতে পারো, 4 কোনা করতে পারো বা ছোট ছোট পিস করতে পারো। এটা তেমন কোনো প্রবলেম নেই, এটা তোমরা তোমাদের ইচ্ছা মতো করে নিবে। তো আমি এখানে আর কি অনেকগুলো প্রায় 8 থেকে 9টা বা 10টার মতো দিয়ে নিচ্ছি, যেহেতু আমার ফ্রাই প্যানটা একটু বড়। তো এবার একটু লাল লাল করে দুপাশটা ভেজে নিব। এক পাশ ভাজা হয়ে গেছে, তো এবার অন্য পাশটা ভেজে নিচ্ছি। তো দুপাশ লাল লাল করে আমার ভাজা শেষ। এটা স্ন্যাক্স হিসেবে সন্ধ্যার খাবারে বা গরম গরম ভাতের সাথেও খেতে দারুণ লাগে। অবশ্যই একবার ট্রাই করবে এবং রেসিপিটা কেমন লাগলো সেটা আমাকে জানাবে। সবাইকে ধন্যবাদ, দেখা হবে আর একটি নতুন ভিডিওতে।